আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আনকাবুতের সাতান্ন নম্বর আয়াতে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন মানব জাতিকে স্মরণ করিয়ে দিচ্ছেন, তোমাদেরকে আমি দুনিয়ার জমিনে পাঠাইছি, তোমরা ভেবো না চিরকাল তোমরা দুনিয়ার জমিনে থাকবে, একদিন নিশ্চয় নিশ্চয় তোমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, ঠিক কিনা? কুল্লু নফস, প্রত্যেকটা নফস, যেই জিনিসেরই জীবন রয়েছে, প্রত্যেকটা জিনিস যেই জিনিসের জীবন রয়েছে, প্রত্যেকটা প্রাণীরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমি মুসলমান বলে এটা স্বীকার করি এমন নয়, মুসলমান ছাড়াও যদি বিধর্মী হয়ে থাকে তারাও এটা স্বীকার করতে বাধ্য, ঠিক কিনা? কেউ এই আয়াতকে অস্বীকার করতে পারবে না। মৃত্যু হয়ে যাবে মানে কি শেষ নাকি? না না, আল্লাহ তাআলা এই কথাটা বলার পরেই বলতেছেন, সুম্মা ইলাইনা তুরজাউন, অতঃপর বান্দা তোমাকে আমার কাছে ফিরে আসতে হবে, ঠিক কিনা? মৃত্যুর পরে যে আমার কাছে ফিরে আসবা, এর মধ্যে কি কোনো কাজ নাই? হ্যাঁ, অবশ্যই আছে। আল্লাহ তাআলা সূরাতুল আম্বিয়ার মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন। এখানে আল্লাহ তাআলা মৃত্যুর কথা বলার পরে আল্লাহ বলতেছেন, ওয়ানাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা, মৃত্যুর আগে তোমাদেরকে কি করতে হবে? দুনিয়ার মধ্যে পরীক্ষা নেওয়া হবে। ওয়ানাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা, আল্লাহ তাআলা এরকম সুখ দিয়ে দুঃখ দিয়ে কি করবেন? পরীক্ষা নেবেন। আল্লাহ রব্বুল আলামিন সুখ দিয়ে পরীক্ষা নেবেন, অর্থ করে দিবেন, টাকা পয়সা দিয়ে অনেক বড় অট্টালিকার মালিক বানিয়ে দিবেন, অনেক টাকা পয়সা দিবেন, দেখবেন পরীক্ষা করে তুমি আল্লাহ তাআলার হুকুম পালন করো কিনা। এখন প্রশ্ন হলো, টাকা দিয়ে আল্লাহ তাআলা কিভাবে পরীক্ষা করবেন? আল্লাহ তাআলা পরীক্ষা করবেন, টাকা তোমার কাছে আছে, তুমি যাকাত আদায় করো কিনা, তুমি অর্থের মালিক, তোমার কাছে একজন গরিব দুস্থ মানুষ এসেছে, তুমি তাকে সাহায্য করো কিনা, তোমার বাড়ির পাশে মাহফিল হয়, তোমার মাহফিলে শরিক হওয়ার সামর্থ্য রয়েছে, তুমি এই দ্বীনের আলোচনার জন্য দান খয়রাত করো কিনা। আল্লাহ তাআলা এইভাবে তোমাকে ধনী বানিয়ে পরীক্ষা নেবেন, ঠিক কিনা?
ধনী বানিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা নেবেন, আবার গরিব বানিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা নেবেন। সেটা কিভাবে প্রশ্ন আসে? আপনি যখন গরিব হয়ে যাবেন, অনেক কষ্ট করে চলবেন, ওই অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনকে ভুলে যান কিনা আল্লাহ তাআলা এইটাই দেখবে। দুবেলা খাবার খেতে পান না, কিন্তু যে অবস্থায় আছেন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেন কিনা আল্লাহ রব্বুল আলামিন এটা পরীক্ষা করবেন। অনেক জায়গায় দেখা যায় আমরা দরিদ্রতার কারণে আল্লাহকে গালাগালি করি। না না, যদি আল্লাহকে গালাগালি করি তাহলে আমরা পরীক্ষায় ফেল করব। কি করব? ফেল করব। দরিদ্রতাও আল্লাহ দেয়, আর ধনী যে বানাইছে ধনীও কে দেয়? আল্লাহ দেয়। টাকা পয়সা উপার্জন করার মতো ক্ষমতা আমাদের নাই, আমরা শুধু চেষ্টা করি, আল্লাহ রব্বুল আলামিন তকদিরে যা আছে তাই আমাদেরকে দিয়ে দেন। সুতরাং ধনী হলেও বড়াই করা যাবে না জমিনের মালিককে। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু আকবার। লাহু মা ফিস সামাওয়াত, আসমানের মধ্যে যা কিছু রয়েছে, ওয়া মা ফিল আরদ, জমিনের মধ্যে যা কিছু রয়েছে সব কিছু কার? আল্লাহর। সুতরাং ধনী হওয়ার কারণে অহংকার করার কিছু নাই, ধনী হওয়ার কারণে বড়াই করার কিছু নাই, আর গরিব হওয়ার কারণে মনকে সংকুচিত করার কিছু নাই। আমাদের নবী কি ধনী ছিলেন? ধনী ছিলেন? আমাদের নবী এতিম ছিলেন। আমাদের নবীও দরিদ্র ছিলেন, এতিম ছিলেন, মার আদর পান নাই, বাবার আদর পান নাই। চিন্তা করে দেখুন কত কষ্ট করেছে। সেই দিক দিয়ে যদি আমাদেরকে মেলানো হয়, দেখুন আমরা বেশি শান্তিতে আছি নাকি নবীজি বেশি কষ্ট করছে? কোনটা? নবীজি কষ্ট করছে না? নবীজি কত কষ্ট করছে। সুতরাং ভাইয়েরা আমার, ধনী হওয়ার কারণে বড়াই করার কোনো সুযোগ নাই, আর দরিদ্র হওয়ার কারণে মন ক্ষুণ্ণ করার কোনো সুযোগ নাই। নবী রাসূলুল্লাহ কি ছিলেন? গরিব ছিলেন। আবার আল্লাহ রব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালামকে বাদশাহী দিয়েছিলেন, ঠিক কি না? সুলাইমান আলাইহিস সালামকেও বাদশাহী দিয়েছিলেন। সে বাদশা হয়ে আল্লাহ তাআলার হুকুম মানতে পারছে, পৃথিবীর সমস্ত কিছু তার হুকুম মানত, পশু পাখিও পর্যন্ত তার হুকুম মানত। তবুও তিনি কি করতেন? আল্লাহ তাআলার হুকুমের নাফরমানি করেন নাই। আর আমি আর আপনি কয়েকটা টাকার মালিক হয়ে আল্লাহ তাআলার নাফরমানি করি, ঠিক মতো নামাজ আদায় করি না, যাকাত আদায় করি না। এই সম্পদ চিরকাল থাকবে না, একদিন ঠিকই মৃত্যু এসে যাবে। মৃত্যুর পরে আল্লাহ তাআলার কাছে আবার ফিরে যেতে হবে। এই কারণে আল্লাহ তাআলা মানব জাতিকে স্মরণ করিয়ে দিচ্ছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা। একজন বাদশা মৃত্যুর পূর্বে তার সৈন্যদেরকে ডাকলেন, ডেকে সেনাপতিকে বলতেছে, সেনাপতি শোনো, মৃত্যুর পূর্বে আমি তোমাদেরকে তিনটা নসিহত করতে চাই। কয়টা নসিহত? তিনটা নসিহত করতে চাই। আমার যখন মৃত্যু হয়ে যাবে তখন তোমরা এই নসিহতগুলো আদায় করে দেবে। সেনাপতি বলে, ঠিক আছে বাদশাহ, আপনি আমাদেরকে ঠিক করে বলুন কি কি ওসিয়ত করবেন করুন, আমরা সেইটা অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করব। বাদশাহ বললেন, যখন আমার মৃত্যু হয়ে যাবে, যে সমস্ত ডাক্তাররা আমাকে চিকিৎসা করেছে, আমার লাশের কফিনটা যেন কবর পর্যন্ত সেই ডাক্তাররাই নিয়ে যায়। সেনাপতি বলে, ঠিক আছে বাদশাহ, তারপরে দ্বিতীয় ওসিয়তটা কি হবে? বাদশাহ বললেন, যেই কফিন দিয়ে আমাকে নিয়ে যাওয়া হবে, আমাকে কবরে নিয়ে যাওয়ার পথে আমার দুইখানা হাত কফিন থেকে বের করে রাখবা। সেনাপতি বলে, ঠিক আছে, দুইটা হলো, তিন নাম্বারটা কি? বাদশাহ বলে, তিন নাম্বার ওসিয়ত হলো, যে রাস্তা দিয়ে আমার লাশটা নিয়ে যাইবা, যেই রাস্তা দিয়ে আমার কফিনটা নিয়ে যাইবা, সেই রাস্তায় স্বর্ণ মুদ্রা ছিটিয়ে দিবা। এই সমস্ত ওসিয়ত শুনলে তো অবাক অবাক হবেন না যে কি ব্যাপারে, কি পাগল হয়েছে নাকি? ঠিক তেমনি ভাবে সেনাপতি অবাক হয়ে গেল, কি ব্যাপার বাদশাহ, আপনি এত জ্ঞানী মানুষ, কাউকে তো এমন ওসিয়ত করতে শুনি না, আপনি কেন এমন ওসিয়ত করলেন? বাদশাহ বলে, কান খুলে শোনো, কেন আমি এই ওসিয়ত করলাম, মনোযোগ দিয়ে শোনো। আমার লাশটাকে ডাক্তারদেরকে নিয়ে কবর পর্যন্ত কেন নিতে বললাম? কারণ মানুষ দেখুক আমি এত বড় বাদশা, আমি এত বড় বাদশা, এত ক্ষমতার অধিকারী, আমার এত টাকা পয়সা, কিন্তু কোনো ডাক্তার আমাকে জীবিত রাখতে পারলো না। যখন সময় হয়ে গেছে সাথে সাথে আজরাইল আমার জানকে কবজ করে নিয়ে গেছে। এই জিনিসটা যেন মানুষ উপলব্ধি করতে পারে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়ালাকাদ আলিমনাল মুস্তাকদিমিনা মিনকুম ওয়ালাকাদ আলিমনাল মুস্তাখিরিন। আল্লাহ তাআলা বলেন, যখন তোমার সময় হয়ে যাবে, এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও মৃত্যু হবে না, ঠিক কিনা?
যখন সময় হয়ে যাবে এক সেকেন্ড আগেও হবে না, পরেও হবে না। এবার সেনাপতি বলে, বাদশা, দুই নাম্বার যে ওসিয়ত করলেন, কফিন থেকে হাতটা বের করে রাখবো, কেন এমন ওসিয়ত করলেন? বাদশা বলে, শোনো, দুনিয়ার মানুষ যেন দেখে আমি এত অর্থ সম্পদের মালিক ছিলাম, আমি এত বড় বাদশা ছিলাম, আমি যখন কবরে যাইতেছি তখন আমার দুইটা হাত খালি, আমার দুইটা হাতে কিছুই নাই, আমার দুইটা হাত খালি। এবার সেনাপতি বলে, বুঝলাম বাদশা, তিন নাম্বার ওসিয়তটা কেন করলেন? এই কথা শোনার পর বাদশা বলে, তিন নাম্বার ওসিয়ত এই কারণে বলছি, মানুষ যেন দেখে আমার কবরে যাওয়ার রাস্তায় স্বর্ণ মুদ্রা ছিটিয়ে দেওয়া হয়েছে, স্বর্ণ মুদ্রা চতুর্দিকে ছড়িয়ে আছে, কিন্তু আমার কবরের মধ্যে একটাও কানাকড়ি নিয়ে যেতে পারি নাই। পারবো আমরা একটা কানাকড়ি নিয়ে যেতে পারবো? কাফনের কি পকেট আছে? কাফনের কিন্তু পকেট নাই। এই কারণে ভাইয়েরা আমার, মৃত্যুর কথা আমাদেরকে স্মরণ করতে হবে। মৃত্যুর পরে আমাদেরকে আল্লাহ তাআলার কাছে গিয়ে আমাদের আমলনামার হিসাব দিতে হবে। এই কারণে এই ধনী হয়ে থাকলে এই ফায়দাকে আমরা কাজে লাগিয়ে দিনের কাজে ব্যবহার করতে পারি, ঠিক কিনা? যেমন আজকের এই মাহফিল, মাহফিল আয়োজন করার জন্য অনেক খরচের প্রয়োজন হয়। আপনি যদি মাহফিলের মধ্যে কিছু সহযোগিতা করেন, হতে পারে কিয়ামতের দিন এই নাজাতের উসিলা করে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতেও দিতে পারে। সুতরাং ভাইয়েরা আমার, ধনী হন কোনো সমস্যা নাই, কিন্তু ধনী হবার পরে এই অর্থ সম্পদকে কি করতে হবে? দুনিয়ার কাজে নয়, এই অর্থ সম্পদকে কি করতে হবে? আখিরাতের কাজে লাগাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আলে ইমরানের একশত পনেরো নম্বর আয়াতের মধ্যে আবার এই আয়াতটা উল্লেখ করছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে আবার আরেকটু বাড়াইতেছেন সূরাতুল আলে ইমরানের মধ্যে, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিয়া আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন এই, এই আয়াতের মধ্যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত উল্লেখ করার পর বলতেছেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা, তোমাদের মৃত্যুর পর উজুরাকুম, তোমাদেরকে প্রতিদান দেওয়া হবে, ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন। কি প্রতিদান দেওয়া হবে?
ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিয়া আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যাকে কিনা জাহান্নাম থেকে দূরে সরিয়ে ফাউদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, জান্নাতের মধ্যে ঢুকানো হবে, সেই হবে সফল কাম। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আর এই দুনিয়া তো কেবলই প্রতারণার জায়গা, আর দুনিয়াটা কেবলই ধোকা। এই জন্য ভাইরা আমার, আল্লাহ তাআলা মৃত্যুর কথা বান্দাকে স্মরণ করিয়ে দিচ্ছেন। আমি যে আয়াতগুলো বললাম, প্রথমে আপনাদেরকে বললাম মৃত্যুর কথা আল্লাহ তাআলা স্মরণ করিয়ে দিচ্ছেন, অতঃপর তারপরে আয়াত আল্লাহ তাআলা আরেকটু বৃদ্ধি করেছেন যে মৃত্যু এমনি এমনি দিবেন না, দুনিয়াতে পাঠানোর পরে আল্লাহ তাআলা পরীক্ষা করে তারপরে মৃত্যু দিবেন। হ্যাঁ, তারপরে আয়াতে আবার আল্লাহ তাআলা বলতেছেন পরীক্ষা করবেন, ফল নাই এমনটা না, পরীক্ষার মধ্যে যদি ভালো রেজাল্ট করেন তাহলে আপনি পাবেন জান্নাত, আপনি পাবেন জান্নাত। আর পরীক্ষার মধ্যে যদি খারাপ খারাপ রেজাল্ট করেন তাহলে আপনার ঠিকানা হবে জাহান্নাম। আর জান্নাতি যেই হবে সেই হবে সফল কাম। সেই জন্য আমাদের কি করতে হবে? যেই পথে চললে জান্নাত পাওয়া যাবে সেই পথে আমাদেরকে চলতে হবে। এই জন্য ভাইয়েরা, আমরা এই যে মাহফিল হইতেছে, আমরা যতটুকু পারি সাহায্য সহযোগিতা করে এই দিনের কাজে আমাদের আমরা কি করব, সহযোগিতা করব। মৃত্যুর সময় আপনার কাফন ছাড়া আপনাদের সাথে কিছুই যাবে না। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ঠিক কি না? কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়, থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। আমল নামা সেদিন তোমার হবে ঘরের বাতি, আমল নামা সেদিন তোমার হবে ঘরের বাতি। নাকি টাকা পয়সা সেদিন তোমার হবে ঘরের বাতি? এমনটা এমনটা না। আমল নামা সেদিন তোমার হবে ঘরের বাতি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। আমাদের কবরে যেতে হবে, কার কার হাত তুলে দেখাই তো, যেতে হবে কি না? হাত নামাই। সুতরাং কবরে যেহেতু যেতেই হবে, যেমন আমরা কোনো জায়গায় ভ্রমণ করতে গেলে প্রস্তুতি নিয়ে যাই, সুতরাং কবরে যাওয়ার জন্য আমাদের কি করতে হবে? প্রস্তুতি নিয়ে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মৃত্যুর ডাক আসার পূর্বেই মৃত্যুর পরে যেই সামানার দরকার সেই সামানাগুলো উপার্জন করে আমাদেরকে প্রস্তুত থাকার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। যে সমস্ত কথা বললাম কোরআন ও হাদিসের আলোকে, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।